আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য রজব মাস আসার সাথে সাথে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, যেহেতু আমরা জানি না আমাদের হায়াতটা মুবরাম না মুআল্লাক, আমার হায়াত সিলমারা নাকি ঝুলন্ত অবস্থায় আছে, সেই জন্য আল্লাহ তোমার কাছে দোয়া করতেছে আমার হায়াত রমজান পর্যন্ত বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এই হায়াত মানুষের বিপদ আপদ, মানুষের মুসিবত, রোগ সুখ, যত ধরনের কষ্ট, এই বিষয়গুলো আছে, এই যে বিষয়গুলো যদি হয় মুআল্লাক হয়, ঝুলন্ত অবস্থা হয়, তাহলে নেক আমলের দ্বারা, দোয়ার দ্বারা, ভালো কাজের দ্বারা, বাবা-মার দোয়ার দ্বারা, মুরব্বীদের দোয়ার দ্বারা, দান সদকার দ্বারা আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার না যে আমাদের এই হায়াতটা বা আমাদের প্রত্যেকটা বিষয়, আমাদের তাকদীরের যে বিশ্বাসগুলো আছে, এটা আমাদের দুই অবস্থায় থাকে, হয় মুবরাম হয়, না হলে মুআল্লাক হয়। মুবরাম হইলে সিলমারা, ওইখানে আর কোনো কথা নাই। আর মুআল্লাক হইলে আমরা এই কয়টা কাজের দ্বারা, নেক আমল, দান সদকা, মুরব্বীদের দোয়া, পিতামাতার দোয়া এবং ভালো ভালো কাজের দ্বারা আল্লাহর কাছ থেকে কী করে নিতে পারি, বাড়াই নিতে পারি। এই হাদিস দ্বারা এটাই বোঝা যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাসের শুরুতে চলে আসতেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন। আমরা সবাই দোয়াটা বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আমিন। তাই নবীজি আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে পড়ছি, আমাদের অন্যদিকে খেয়াল নাই, আখিরাতের প্রতি আমাদের কোনো আগ্রহ, অ্যাটেনশন নাই। আমরা দুনিয়ার দিকে আসি, আমরা হাঁটি একদিকে তাকিয়ে থাকি আরেকদিকে, আমরা হাঁটি একদিকে তাকায় থাকি আরেকদিকে। যদি একদিকে হাইটে আরেকদিকে তাকায় থাকা হয়, ওই মানুষের গন্তব্য কোথায়? হয় গাড়ির নিচে, না হলে গর্তের মধ্যে, না হলে ড্রেনের মধ্যে, হাত পা ভেঙে অবস্থা খারাপ। আমরা হাঁটতেছি কবরের দিকে, প্রতি কদমে কদমে প্রত্যেক দিন আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। আমরা তাকায় আছি পাঁচতলা বাড়ির দিকে, তাকায় আছি কবে একটা গাড়ি হবে, তাকায় আছি কবে একটা এরকম শান শৌকতালা বিষয় হবে। আল্লাহর হাবিব এই জিনিসটাই আমাদের স্মরণ করায় দেন যে রজব মাস আসলেই আমরা যেহেতু হায়াত আমাদের আমরা জানি না এটা শেষ নাকি আছে, সেই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই চারটা মাস যেগুলো বললাম, এই চারটা মাস আল্লাহর রাসূলের হাদিস থেকে প্রমাণিত। হাদিসটা হচ্ছে সহিহুল বুখারীর 3197 নম্বর হাদিস।
সহিহুল বুখারীর 3197 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আস-সামানু কদ ইস্তাতারাকা কাহাইআতি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে সময় যেভাবে আবর্তিত হচ্ছিল এখনও সেইভাবে হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছরটা হচ্ছে 12টা মাসের সমষ্টি, 12টা মাস নিয়ে একটা বছর হয়। মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে আল্লাহ তাআলা 4টা মাসকে সম্মানিত করেছেন, হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন। সালাসুন মুতাওয়ালিয়াতুন, 3টা মাস পরস্পর লেগে এসেছে। এই 3টা মাস আল্লাহর হাবিব বলে দিচ্ছেন, যুল কাদাতা ওয়াল জুল হাজ্জাতা ওয়াল মুহাররম। আরবি ক্যালেন্ডারে 11তম মাস জুলকদ, 12তম মাস জুলহাজ, আর প্রথম মাস মুহাররম। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ যে মাসটা বললেন, অরজাবু মুদারুল্লাযী বাইনাল জুমাদি ওয়াশ শাবান। আর চতুর্থ যে মাসটা বললেন সেটা হচ্ছে আরবি ক্যালেন্ডারের সপ্তম মাস, যেটা জুমাদুল উখরা এবং শাবান মাসের মাঝখানে, সেই মাসের নাম কি? রজব মাস।